পরশ ভাই ছাড়ো, আমার লাগছে।
লাগুক। তুই এত রাতে আমার রুমে কেন এসেছিস?
হাতটা ছাড়ো বলছি, তুমি এত কাছে থাকলে কি করে বলবো?
নে, ছাড়লাম, এবার বল।
তুমি কি সত্যিই আমাকে বিয়ে করবে না?
কেন আমাকে বিয়ে করার জন্য বুঝি উতলা হয়ে আছিস?
দূর, কি যে বলো না, তোমাকে বিয়ে করব নট.
যা, রুমে থেকে যা এখন, বের হ। তোর হবু বর দেখলে বিয়ে ভেঙে যাবে।
আচ্ছা, যার সাথে বিয়ে ঠিক হয় সেই তো হবু বর, তাহলে এই রাতে তোমার রুমে থাকলে তুমি কি বিয়ে ভেঙে দেবে?
পুতুল, তুই যাবি?
হুম,
বলেই ফট করে পরশের বেডে শুয়ে কাঁথা মুড়ি দিয়ে বলে,
আজ আমি এই রুমেই ঘুমাবো।
পুতুল ওঠ বলছি, কেউ দেখে ফেলবে। তুই এই রাতে উপরে কেন এসেছিস?
আমি জানি তুমি এখন চেঁচামেচিও করবে না, তাই আজ এখানেই ঘুমাবো।
পুতুল ওঠ, ভালোই ভালোই, আর চলে যা নিজের রুমে।
বলতে আর একটু সামনে আসতেই বেখেয়ালি ভাবে খাটের কোণে পা লেগে সোজা পুতুলের উপর পড়ে গেল। পুতুল চিৎকার করার আগেই এক হাত দিয়ে কাঁথার উপর দিয়ে পুতুলের মুখ চেপে ধরল, অন্য হাত দিয়ে নিজের শরীরের ভার ব্যালেন্স করছে। পুতুল উম উম করতে লাগলো।
আমি হাত সরাতে পারি, কিন্তু তুই চিৎকার করতে পারবি না।
পুতুল মাথা নাড়িয়ে সম্মতি জানালো। পরশ হাত সরিয়ে উঠে আসতে চাইল। পুতুল কাঁথা সরিয়ে উঠতে চাইলে পরশসহ দুজনেই নিচে পড়ে গেল। পরশ নিচে, পুতুল উপরে। মাথায় ভালোই লেগেছে পরশের। পুতুল হাসতে হাসতে বলে,
তোমার শরীরে তো একটু শক্তি নেই, তুমি কিসের জন্য জিম করো তাহলে?
আমার শিরের ওপর থেকে নেমে তুই কথা বল। আমার আমি হাত দিয়ে নিজের ভার সংযত করছিলাম যাতে তুই চ্যাপ্টা না হয়ে যাস, এর জন্য সহজে পড়ে গিয়েছি। মাথা মোটা, সর এখন।
পুতুল পরশের শরীরের উপর থেকে উঠে বেডে বসে বলে,
তোমার মাথায় তো চোট লেগেছে, এক কাজ করো, তুমি বসো, আমি ফ্রিজ থেকে বরফ এনে দিই।
পরশ উঠে এসে বলে,
তুই বের হবি কিনা?
পুতুল বলে, বের হতেই পারি, তবে আমার কথার উত্তর দাও।
যা বলার দিনের বেলা বলবি, এখন মানে মানে কেটে পড়।
পুতুল ফিস ফিস করে বলে,
हीरो तो मेरा हीरो है, विलन जैसा काम न कर, सपनों की इस रानी को ऐसे तड़पाया न कर।
এখন এমন কাকের মতো কণ্ঠ নিয়ে আমাকে ভয় দেখানোর জন্য রাতের বেলা গান গাইছিস? দেখ পুতুল, চলে যায়, ভালো ভালো বলছি, নয়তো খারাপ কিছু হয়ে যাবে।
খারাপ কিছু করো তাহলে সবাই বুঝবে তুমি কত খারাপ, আর বিয়ে টিয়ে দেবে না তোমার সাথে।
পরশ পুতুলের ওড়না দিয়ে মুখ বেঁধে কোলে তুলে নিল। আস্তে করে দরজা দিয়ে বের হয়ে নিচে চলে আসলো। পুতুল বের হয়ে আসার সময় দরজা খোলাই ছিল। ডুপ্লেক্স বাসা, নিচে তলায় পুতুলরা থাকে, উপরে পরশরা। পুতুলকে নামিয়ে দিয়ে বলে,
সোজা নিজের রুমে ঢুকবি, একটু এদিক সেদিক করলে এভাবে নিয়ে ছাদ থেকে ফেলে দেব।
পরশ চলে গেল। পুতুল ডাইনিং রুমে দাঁড়িয়ে নিজের মুখ থেকে ওড়না খুলে পরশকে মনে মনে বকতে লাগলো। টেবিল থেকে পানি নিয়ে ঢকঢক করে গিলতে লাগলো। নীলুফা বেগম সবটা দেখেছেন। শেষে নিজেও যেয়ে শুয়ে পড়লেন। আজ হয়তো ঘুম নামবে না চোখের পাতায়। নিজের পাশের জায়গাটা খালি। ওদিকে তাকাতেই বুকের ভিতরটা হা হা করে উঠে। কাঁদতে কাঁদতে কখন চোখ লেগে গেছে। সকালে সবাই নাস্তা টেবিলে বসতেই পলাশ সাহেব বলল,
আমার একটা কথা জানানোর ছিল তোমাদের সবাইকে।
পুতুল তখন স্কুল ড্রেস পরে টেবিলের সামনে দাঁড়িয়ে বলে,
আম্মু আমি গেলাম।
পলাশ সাহেব বললেন,
যাওয়ার আগে আমার কথা শুনে যাও।
বাবা তোমার তো দেরি হয়ে যাবে।
পরাণ তোমাকে দিয়ে আসবে গাড়ি দিয়ে। এখন কথা শোনো, তোমরা সবাই জানো পরশের সাথে পুতুলের বিয়ে, কিন্তু আমরা তিনজন ডিসাইড করেছি পুতুলের বিয়েটা পরাণের সাথে হবে।
পুতুল আর কোনো কথা না শুনে দুম করে বের হয়ে গেল। পরাণ উঠে পুতুলের পিছু পিছু যাওয়ার জন্য পা বাড়াতেই নীলুফা বেগম বললেন,
ছোট ভাইয়ের বউয়ের দিকে পা বাড়াতে নেই, নিজের স্থানে থাকো। বিয়েটা পরশের সাথে ঠিক, তাই এটাই হবে। আমি আর কোনো কথা শুনতে চাই না।
ভাবি, পরশ আর পরাণের মধ্যে পার্থক্য কি? একজনের সাথে হলেই তো হলো। ভাইয়ার ইচ্ছে ছিল পুতুলকে তার পুত্রবধূ করবে, সেটা তো পূর্ণ বিয়ে করলেও হয়।
তুমি ভুলে যাচ্ছ পলাশ, পুতুলের বয়স পনেরো আর আমাদের পরাণের বয়স আটাশ। সব কিছুরও একটা পারফেক্ট ম্যাচ আছে।
পরাণ নিজের রাগ সংযত করে বলল,
আসলে সমস্যা বয়স না, সমস্যা হলাম আমি। তোমরা আমাকে নিজেদের ছেলে ভাবোই না, তাই তো পরশ আর আমার মধ্যে এত ভেদাভেদ কেন? পুতুলের বিয়ে যদি দিতেই হয় তাহলে আমার সাথেই দিতে হবে, নয়তো না, নয়তো বাইরের কেউ, তবু পরশ না।
পরশ বলল,
আম্মু, বিয়েটা ভাইয়ার সাথে দাও, আর এটা নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না।
বলেই বাসা থেকে বের হয়ে গেল। নীলুফা বেগম বললেন,
পরাণ, তুমি কয়েকদিনের জন্য বাংলাদেশে এসেছো, তাহলে এসব করার মানে কি?
বিয়েটা হলে আর কখনো যাব না।
মিম, নোভা, শাওন পুতুলকে দেখেই ছুটে আসে।
কিরে পুতুল, এই কয়েকদিন স্কুলে আসলি না কেন?
শাওন, তোর ফুপির বাসা যেন কোথায়?
রংপুর। কিন্তু তার বাসা দিয়ে তুই কি করবি?
তোর ফুপি তো প্রিন্সিপাল, তাই না?
হ্যাঁ তাই। এবার বল, এসব জেনে কি করবি?
শোন, এক আধবুড়ো কাজিনের সাথে আমার বিয়ে ঠিক করেছে। পরশ ভাই তাও চলতো, কিন্তু এটা চলবে না, তাই পালাবো ভাবছি।
পরশ পিছন থেকে বলল,
তোর বিয়ে ঠিক হয়েছে মানে?
আরে জানিস তো বড় বউ অসুস্থ, তো তার ইচ্ছে আমাকে বউ বানাবে তার ছেলের।
কি বলছিস, এর জন্য বাল্যবিবাহ?
এই, আমি কি আমার পরিবারের নামে থানায় কেস করব?
পুতুল হুট করে দৌড়ে কিছুটা দূরে যেয়ে বলে,
এই ভালোবাসিস বাবাকে? আমি জানি তোর উল্টোপাল্টা কথা শুনে বাবা অসুস্থ হয়েছে, তাই বিয়েটা তোকে করতেই হবে।
বললেই হলো বিয়ে করতে হবে, আর করলে তোমাকে করব, তবুও পরাণ ভাইকে নয়। কই তাল গাছ আর কই ধান গাছ।
দেখ পুতুল, তুই বিয়েতে রাজি হোস বা না হোস, তুই বিয়েটা করতেই হবে। এই রে ব্যাগ, ব্যাগ রেখে ঢং করতে আসছিস স্কুলে?
রঙ্গ করতেই এসেছি তো।
তুই ব্যাপারী বাড়ির মেয়ে আর ব্যাপারী বাড়ির বউ, তাই এইসব ঢং করা চলবে না। পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো।
যাও যাও, তোমাকে ভয় পাই নাকি? একবার তোমার কলেজে তোমাকে কিস করেছি, এইবার কিন্তু এই আমার স্কুলে ভরা মাঠে করব। এরপর তোমার আর কোনো মান সম্মান থাকবে না, সমাজে মুখ দেখাতেও পারবে না, কেউ বিয়েও করবে না।
তবে রে দাঁড়া তুই।
পুতুল ক্লাসে ঢুকে গেল। পরশ পুতুলের ক্লাস থেকে ফিরে বাসায় ঢুকতেই নীলুফা বেগম বললেন,
পরশ, আমার রুমে আসো তো, তোমার সাথে কথা আছে।
পরাণ বলল,
আম্মুর কথা শোনার আগে আমার কথা শুনে যা। হয়তো পুতুলের সাথে আমার বিয়ে, নয়তো সারা জীবনের জন্য এই পরিবারের সাথে আমার বিচ্ছেদ। এবার তুই যেটা চাস।
নীলুফা বেগম আর পরশ মুখোমুখি বসে আছে। নীলুফা বেগম বললেন,
পরশ, তোমার বাবার ইচ্ছে পুতুলের বিয়েটা তোমার সাথে হবে, আর আমি জানি তুমিও তার কথার মর্যাদা রাখবে।
কিন্তু ভাইয়া তো চলে যাবে আমাদের ছেড়ে।
যে কখনো ছিলই না তার থাকা না থাকা কোনো ফ্যাক্ট না।
তুমি কি চাও না ভাইয়া থেকে যাক? কে থাকলো?
কে চলে গেল সেসব আমি জানতে চাই না। আমি জানি তোমার বিয়ে পুতুলের সাথে হবে, মানে তাই হবে।
আম্মু, আমার কথাটা শোনো।
বেশ খানিকক্ষণ দুজনে কথা বলল। পরশের সব কথা শুনে নীলুফা বেগম বললেন,
তোমার যেটা ভালো মনে হয় করো, তবে মনে রেখো।
চিন্তা করো না আম্মু, আমার সব মনে থাকবে।
পরশ বের হয়ে আসতেই পরাণ বলে,
কিরে, তোর ডিসিশন কি?
ডিসিশনের কি আছে, বলেই তো দিয়েছি তোর আর পুতুলের বিয়ে।
পরাণ পরশকে জড়িয়ে ধরে বলে,
ভাই, আমি জানতাম তুই অন্তত বুঝবি আমাকে।
সুফিয়া বেগম পলাশ সাহেবকে বললেন,
আমার মেয়েটা সবে পুতুল খেলা ছেড়েছে, এখনই তোমরা ওর বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছো। পরশের সাথে তাও মানা যায়, কিন্তু পরাণ তো ওর অর্ধেকের চেয়েও বড় বেশি। কই পনেরো কই একত্রিশ। আমার মেয়েটার সাথে এই অন্যায় করো না, আমার এইটুকু মেয়ে।
কথাগুলো বলছেন আর অশ্রু বিসর্জন দিচ্ছেন।
দেখো সুফিয়া, এইসব বয়স কোনো বিষয় না, দেখবে পরাণ ওকে খুব ভালো রাখবে।
আমার মেয়েটাকে তোমাদের কি মনে হয় কাঠের পুতুল? ভুলে যাচ্ছ কেন? ও জলজ্যান্ত একটা মানুষ, ওর ইচ্ছে অনিচ্ছা আছে। আর বিয়েটা কোনো পুতুল খেলা নয়, এটা সারা জীবনের প্রশ্ন। আর আমি আমার মেয়ের ইচ্ছের বিরুদ্ধে কিছু হতে দেব না। হয়তো বিয়ে পরশের সাথে হবে, নয়তো আমার মেয়েকে নিয়ে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।
মেয়েটা তোমার একার না, আমারও, তাই বিশ্বাস রাখো আমার উপর, দেখবে সবকিছু ভালোই হবে।
পুতুল ক্লাস শেষ করে একটা প্রাণ চকলেট কিনে খেতে খেতে আসছিল। পুতুলের সাথে মিম আর সায়ন। হুট করেই পরাণ পুতুলের সামনে এসে বলে,
পুতুল, চল আমার সাথে।
তোমার সাথে কেন যাব? আমার পা কি ভাঙা নাকি আমি লুলা?
এভাবে বলছিস কেন? আজ বাদে কাল তুই আমার বউ হবি, তাহলে সমস্যা কি?
আজ বাদে কাল যখন বউ হব তখন দেখা যাবে ভাইয়া। এখন তো আমি তোমার বউ না, তাই রাস্তা ছাড়ো, নয়তো আমি চিৎকার করে মানুষ জড়ো করব।
কিরে পুতুল, বিয়াদবি করছিস কেন?
আজ বাদে কাল আমার বর হবে, তোমার সাথে আদব আর বেয়াদবের কি আছে?
পরাণ পুতুলের হাত ধরতে চাইলে পুতুল বলে,
হালকা একটুও টাচ করো, তাহলে রাস্তায় বসে কান্নাকাটি শুরু করব।
পরাণ বলে,
তোকে আমি পরে দেখে নিচ্ছি।
আচ্ছা, সময় নিয়ে ভালো করে দেখো।
পরাণ চলে যেতেই মিম বলে,
এই লোকটার সাথে তোর বিয়ে ঠিক হচ্ছে?
আরে হ্যাঁ, তোরাই বল, এর সাথে আমাকে মানায়?
মানিয়ে নিলে মানবে, কারণ দেখতে হ্যান্ডসাম, তবে পরশ ভাইয়ার চেয়ে একটু কম।
শোন, তুই আমার জায়গায় ওকে মানিয়ে নে। আমি বিয়ে করছি না, আর আমার এ বি সি তিনটা প্ল্যান আছে, একটা কাজে লাগিয়ে বিয়ের থেকে মুক্তি হয়ে যাব।
পুতুল বাসায় এসে ব্যাগ রেখে ড্রেস চেঞ্জ করে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস বের করে খেতে খেতে বলে,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, লা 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 লা।
এই দুই গানের মধ্যে কোনো কানেকশন নেই। তুই কি জবাব খিচুড়ি গাইছিস?
উফ হানি, লাভ you. Joga khichuri my favourite. চালে ডালে সবজি মাংস সব মিলিয়ে একদম ফাটাফাটি।
এই, তুই কি বললি আমাকে?
Dear honey, dear honey, dear honey, dear honey, I love you.
তুই যে সারাদিন বলতে থাকিস আমি পিচ্চি, আমার বিয়ে কেন দিচ্ছ, আমি বাচ্চা, আমি ভাজা মাছ উল্টে খেতে পারি না, সেসব কি?
আমার রাগই হানি, আমি ভাজা মাছ উল্টে খেতে না পারলে কি, আমি তো কাঁচা মাছ ভেজে না খেয়ে উল্টে খেতে পারি।
তুই কি ভুলে যাচ্ছিস তুই কার সাথে কথা বলছিস?
হুম, আমি জানি, আমি বেপারি বাড়ির ছোট নবাব রেজওয়ান মাহমুদ পরশের সাথে কথা বলছি।
তাহলে আমাকে তুই ভয় পাস না?
নো হানি, তোমাকে কেন ভয় পাবো? কয়েকদিন পর তুমি আমার হাবি হবে, তোমাকে ভয় পেলে চলবে নাকি?
কথা বলতে বলতে পুতুল খেয়াল করলো পরাণ আসছে। পুতুল নিজের হাত থেকে অল্প একটি কোল্ড ড্রিঙ্কস নিচে ফেলে দিল। পরশ আরেকটু সামনে এগিয়ে এসে বলে, কি আবল তাবল বলছিস, তুই আমাকে ভয় পাস না? পুতুল আরেকটু এগিয়ে আসে, পড়ে যেতে নিলে পরশ পুতুলকে ধরে ফেলে। পরশ এক হাতে পুতুলের কোমর আর এক হাতে পুতুলের পিঠ। পুতুল চোখ বন্ধ করে পরশের শার্ট খামচে ধরেছে। কি রে, সোজা হ, চোখে দেখিস না? পুতুল সোজা হয়ে পরশের বুকে একটা হাত রাখলো। দুজন একদম অনেক কাছাকাছি। হঠাৎ দুজনের দৃষ্টি একে অপরের দৃষ্টিতে স্থির হলো। চোখে চোখ যেন কত কথা বিনিময় হচ্ছে, অথবা একজন অপরজনকে চোখের ভাষা বোঝার চেষ্টা করছে। পরাণ হাততালি দিয়ে বলে,
বাহ, তোর সাথে বিয়ে না হোক, বাসর সেরে তোকে ভাইয়ের হাতে তুলে দিবি। সাপও মরল না, লাঠিও ভাঙল না।
পরশ পুতুলকে সরিয়ে দিয়ে বলে,
সোজা নিচের রুমে যাবি, একটা কথাও আমি শুনতে চাই না। যা বলেছি তাই। ভাইয়া, তুমি বাইরের দেশে থাকো, তাই বলে বাঙালিদের এত নিচু ভাববে? তুমি যে বিষয়ে বলছো আমার কথা তো বাদ দিলাম, পুতুলের সেই বিষয়ে কোনো ধারণা নেই। অল মন হলো সদ্য ফোটা গোলাপের মতো পবিত্র, আর পবিত্র জিনিস তুমি অযথা কলঙ্ক লেখো না।
বুঝলাম পুতুল একদম পবিত্রতার দেবী, কিন্তু তোর তো সব বিষয়ে ধারণা আছে, তাহলে তুই কি করতে চাইছিলি? দেখ, আমি কিন্তু দেখেছি তোর হাত কোথায় কোথায় ছিল।
আমি শেষবারের মতো বলছি, নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করো, নয়তো আমরা আমাদের ডিসিশন পরিবর্তন করতে বাধ্য হব। চোখে দেখলেই সব সত্যি হয় না, নিচে তাকিয়ে দেখো, নিচে তাকিয়ে দেখো। উপরে থেকে জাস্ট ওকে আমি সেভ করেছি, যেটা মানুষ হিসেবে আমার দায়িত্ব। সেখানে এত নোংরা চিন্তা আনার মতো মন মানসিকতা পরিবর্তন করো।
আচ্ছা সরি, আমার বোঝার ভুল হয়েছে, কিন্তু আমার বিয়ের ডেটটা কবে ফিক্সড করছিস?
আগামী সপ্তাহে। আর এখন ঘরোয়া পরিবেশ, নিজেদের আত্মীয় স্বজনরা মিলে বিয়ের অনুষ্ঠান হবে। পরবর্তীতে পুতুলের যখন আঠারো বছর বয়স হবে তখন ধুমধাম করে অনুষ্ঠান হবে।
ধন্যবাদ ভাই। আর সরি, আমার এমনটা বলা উচিত হয়নি।
সরি বলে সব শেষ হয় না। বুলেট একবার ছুড়লে যেমন আর ফেরত নেওয়া যায় না, ঠিক কথা মুখ থেকে বের হওয়ার পর আর ফেরত নেওয়া যায় না। তাই দুটোই নিশানা বুঝে বের করতে হয়।
আচ্ছা তুই থাক, আমি একটু বের হব।
পরাণ চলে গেল। পরশ পুতুলের রুমে আসে। পুতুল তখন মুখ গোমড়া করে বসে আছে। পরশ একটু দূরে দাঁড়িয়ে বলে,
গোমরা মুখে পেঁচা বসে থাকে। তুই তো এই বাড়ির প্রিন্সেস, তুই কেন গোমরা মুখে বসে আছিস?
পুতুল পরশের বেশ খানিকটা কাছে এসে বলে,
তুমি আমাকে কেন পছন্দ করো না পরশ ভাই? আমি কি দেখতে খুব বাজে?
কি বলতে চাচ্ছিস? আমি কি কখনো তোকে বলেছি এই কথা?
আমার কথাটা রাখবে পরশ ভাই? দেখো কিভাবে ভালোবাসতে হয় আমার জানা নেই, শুধু আমি জানি আমার কোনটা চাই আর কোনটা চাই না। তুমি আমাকে ভালো না বাসো, তোমার পরশে রেখো। আমি না হয় কয়েক বছর পর জোর গলায় বলবো তোর পরশে প্রেম।